নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি এই তেলাকচুর পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা করব। কিভাবে করি আপনারা দেখতে থাকুন। আমি শাকটা এইভাবে একটু ছোট করে কেটে নিচ্ছি। এই সব আবিজাবি খাবার, এইগুলো খেতেও ভালো লাগে, আবার এগুলোতে উপকারও আছে। এই জন্য আমাদের এইসব বাটা ভর্তা বেশিই চলে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিচ্ছি অল্প একটু সর্ষের তেল। আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো, দিচ্ছি অল্প একটু নুন, দিচ্ছি অল্প একটু হলুদ। আমি এবার দিয়ে দিচ্ছি শাকগুলো। দিচ্ছি অল্প একটু হলুদ, অল্প একটু নুন। আমি আঁচটা কম করে একটুখানি ঢাকা দিয়ে রাখছি। দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাসটা আমি অফ করে দিয়েছি।
দেখুন, এখানে আমি সামান্য একটুখানি কালো সর্ষে নিয়েছি, তার সাথে দিয়েছি একটুখানি নুন, একটুখানি হলুদ আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা পেকে গেছে, লাল হয়ে গেছে, লাল দেখেই একটা লঙ্কা নিয়েছি আমি। এবার অল্প জল দিয়ে আমি সর্ষেটাকে ভালো করে বেটে নিচ্ছি আগে। দেখুন, শাকটা মা নামিয়ে দিয়েছে। এবার এই সর্ষের সাথে আমি শাকটাও বেটে দিচ্ছি। বিনা সারের শাক তো, দেখুন ভাজাতেই মনে হচ্ছে খাওয়ার মতো হয়ে গেছে, কি সুন্দর নরম হয়ে গেছে। দেখুন, এইভাবেই আমি পুরো শাকটা বেটে নিচ্ছি। দেখুন, শাকটা আমার বাটা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর এই হলুদের ভিতরে দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল।
এই হলুদ আর তেলটাকে আমি সুন্দর করে এই শাকটার সাথে মিশিয়ে নিচ্ছি। আমার বাটাটাও হয়ে গেছে। এই বাটার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। নমস্কার।